Kahini Mohol Originals আজকের কাহিনী Hemendra Kumar Roy রচিত জয়ন্ত মানিকের রহস্য অ্যাডভেঞ্চার রক্তপাঞ্জা। গল্পের প্রধান চরিত্রে কথক জয়ন্ত ও ইন্সপেক্টর সুন্দরবাবু। তাহলে শুনতে থাকুন আজকের কাহিনী রক্তপাঞ্জা।
অদ্ভুত একটা ফোন পেলেন ইন্সপেক্টর সুন্দরবাবু। ভোরে ঘুম থেকে উঠে সবে প্রাতরাশ শেষ করেছেন, এমন সময় টেলিফোন বেজে উঠল ঝনঝন শব্দে।
হ্যালো, কে?
আমি লালবাজার থেকে কথা বলছি, ডিসিডিডি নর্থ সেকশন।
ও, আপনি স্যার? আচ্ছা আচ্ছা, তা হঠাৎ এত ভোরে আবার কি হলো স্যার?
বাগবাজার মল্লিক স্ট্রিটের 13 নম্বর বাড়িতে নাকি এক ভদ্রলোককে ছোড়া মেরে খুন করা হয়েছে। আর বিষয়টি তদন্তভার আমরা দিতে চাই আপনার উপর। আশা করি কৃতকার্য হবেন এক্ষেত্রে।
সুন্দরবাবু হেসে বললেন,
ও, ধন্যবাদ sir।
Anyway, wish you good luck.
তাড়াতাড়ি পোশাক পরে তিনি যখন তদন্তে বেরিয়ে গেলেন তখন 8:30। পরদিন বেলা 9টা। বিখ্যাত ডিটেকটিভ জয়ন্ত তার প্রাত্যহিক খবরের কাগজ পড়া শেষ করে মুখ তুলল। একটু আগে চা এবং খাবার খেয়ে শরীরটাও বেশ একটু চাঙ্গা। এখন হাতে কোনো কাজ নেই, চুপচাপ বসে থাকতে তার কোনোদিনই ভালো লাগে না। ঘরে সশব্দে প্রবেশ করলেন ইন্সপেক্টর সুন্দরবাবু। ঘরে পা দিয়েই হন্তদন্ত হয়ে বলতে শুরু করলেন।
আরে জয়ন্ত, তুমি তুমি এখনো চুপচাপ বসে?
জয়ন্ত হেসে বলল।
<laughs> তাছাড়া আর উপায় কি বলুন? কাজ নেই, আপনারাও নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছেন। আমি আর কি করব বলুন? চুপ করে ঘরে বসে থাকতে কি আর ভালো লাগে? কিছু কাজকর্ম না থাকলে বনের মোষ তাড়িয়ে তো আর বেড়াতে পারি না।
সুন্দরবাবু ব্যস্ত হয়ে বললেন।
কি বলছো কাজ নেই? জানো, পরশু রাতে বাগবাজারের ১৩ নম্বর মল্লিক স্ট্রিটে, হ্যাঁ, একজন লোক রহস্যজনকভাবে খুন হয়েছেন। পেছন থেকে ছোঁড়া মেরে তাকে হত্যা করা হয়েছে। কিন্তু ঘরের মধ্যে এমন কোনো চিহ্নই পাওয়া যায়নি যাতে কাউকে সন্দেহ করা যায় অথবা কোনো সূত্র মিলতে পারে।
জয়ন্ত হেসে বলল।
<laughs> তার মানে সংক্ষেপে এই বোঝায় যে আপনারা একেবারে হাল ছেড়ে দিয়ে বসে আছেন।
তাছাড়া উপায় বা কি এক্ষেত্রে? হ্যাঁ, অথচ ডেপুটি কমিশনার আমার ওপরই ভরসা করে কেসটির ভার অর্পণ করেছেন, কিন্তু আমি তো প্রায় বোকা বনে গেছি।
<laughs> ও, বোকা বনে গেছেন বলেই শেষ পর্যন্ত ভাঙা কুলো অর্থাৎ আমার কাছে ছুটে এসেছেন।
সুন্দরবাবু ঠাট্টাটা গায়ে মেখে বললেন।
বেশ বেশ, তাই নয়, স্বীকার করছি। একথা বলতে আমার লজ্জা নেই যে এসব ক্ষেত্রে তোমার মাথা আমাদের চেয়ে অনেকটা পরিষ্কার।
বেশ, আমার উপরেই যখন ভার দিচ্ছেন তখন কয়েকটা প্রশ্ন করছি, উত্তর দিন দেখি।
বেশ, বলো।
প্রথম কথা, পিছন থেকে যখন ছোড়া মারা হয়েছে বলছেন, তখন এটা নিশ্চয়ই খুনের কেস। কিন্তু এছাড়া আর কি কোনো সূত্রই আশেপাশে দেখেননি?
সুন্দরবাবু বললেন।
ও হো হো, একটা কথা ভুলে গিয়েছিলাম, একটা চিহ্ন পাওয়া গেছে। সেটার কিছুই নয়, ওই দালানের গায়ে একটা রক্তাক্ত পাঞ্জার ছাপ। পুরনো পাপীদের হাতের যে ছাপ লালবাজারে আছে তার সাথে মিলিয়ে দেখা গেছে যে এ কোনো পুরনো পাপী নয়, এটাই এই খুনির প্রথম খুন এবং ওই দালানের গায়ে হাতে ছাপ দিয়েই সে তার বিজয় বার্তা ঘোষণা করে গেছে।
জয়ন্ত একটু চিন্তা করে বললে,
হুম, আমার মনে হয় কেউ হয়তো লোকটির ওপরে পুরনো কোনো প্রতিহিংসা পোষণ করত, তাই এভাবে হত্যা করে দালানের গায়ে রক্তাক্ত হাতের ছাপ রেখে সে যে সেটাই চরিতার্থ করল তা প্রমাণ করতে চায়।
তারপর একটু থেমে বলল।
কোনো হাতের ছাপ পেয়েছেন দালানের গায়ে?
বাঁ হাতের।
জয়ন্ত প্রশ্ন করল।
আচ্ছা, পিছন থেকে ছোড়া মারা হয়েছে কোন দিকে? মানে নিহত লোকটির পিঠের বাঁ পাশে না ডান পাশে?
সুন্দরবাবু একটু চিন্তা করে তারপর বললেন।
ছোড়া মারা হয়েছে, হ্যাঁ, লোকটির ওই বাঁ পাজরে।
লোকটি বাঁ হাতের সাহায্যেই ছোড়া মেরেছে দেখছি। সুতরাং বোঝা যাচ্ছে যে খুনি বাঁ হাত ব্যবহার করে বেশি। অর্থাৎ খুনি লেফট হ্যান্ডেড।
তারপর একটু থেমে প্রশ্ন করল।
আচ্ছা, ছোড়ার আঘাত ছাড়া আর কোনো আঘাত দেখতে পেয়েছেন কি?
না, একটি ছোঁড়ার আঘাতেই মৃত্যু হয়েছে।
আচ্ছা, নিহত লোকটির শরীর কি বেশ হৃষ্টপুষ্ট?
হ্যাঁ, নিহত লোকটির দেহে যে যথেষ্ট শক্তি ছিল তা তাকে দেখলেই বুঝতে পারা যায়।
বেশ, তাহলে এটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে এমন একজন শক্তিশালী লোককে যে একটিমাত্র ছোড়ার আঘাতেই খুন করতে পারে, তার নিজের দেহেও শক্তি কম নেই। অর্থাৎ সংক্ষেপে খুনি যথেষ্টই শক্তিশালী। কি বলেন?
হ্যাঁ, তা বটে।
আচ্ছা, মেঝে থেকে রক্তমাখা হাতের ছাপটা কতটা ওপরে তা কি বলতে পারেন?
না, তা তো মেপে দেখিনি, কিন্তু ওই ছাপের উচ্চতার কি প্রয়োজন?
দেখুন, কোনো লোক খুন করে ছাপ মেরে যখন পলায়ন করে তখন ঠিক হাতের সামনেই তাড়াতাড়ি ছাপটা মারে।
ইচ্ছা করে অনেক উঁচুতে কিংবা অনেক নিচুতে মারবার মতো অবকাশ তার থাকে না।
হ্যাঁ, তা বটে।
তার থেকে অনুমান করা যায় খুনির দেহের দৈর্ঘ্য। অবশ্য পাঞ্জার ছাপটা যে কয় ইঞ্চি লম্বা তাও জানা প্রয়োজন।
আচ্ছা, ফোনে তোমায় আমি জানাবো, কেমন?
সেদিন সন্ধ্যার কিছু আগে জয়ন্ত সুন্দরবাবুর কাছ থেকে ফোনে জানতে পারল যে মেঝে থেকে 6 ফিট কয়েক ইঞ্চি ওপরে খুনির হাতের ছাপ পাওয়া গেছে এবং ছাপটির দৈর্ঘ্য প্রায় 8 ইঞ্চি। জয়ন্ত হাসতে হাসতে আপন মনেই বিড়বিড় করে বলল,
দেখছি খুনির দৈর্ঘ্য প্রায় 6 ফুটের কাছাকাছি হবে।
আপন মনেই সে গভীর চিন্তার মাঝে তলিয়ে যায়। 3 দিন পর খুব ভোরে জয়ন্তর ঘুম ভাঙল দরজায় কড়া নাড়ার শব্দে। তাড়াতাড়ি ধর্মর করে উঠে সে দরজা খুলে দিলে। দেখা গেল ইন্সপেক্টর সুন্দরবাবু দাঁড়িয়ে আছেন। আশ্চর্য হয়ে জয়ন্ত প্রশ্ন করল।
এত ভোরে যে আপনার আগমন সুন্দরবাবু, রাতে ভালো ঘুম হয়নি বলে মনে হচ্ছে।
সুন্দরবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন।
আর বলো কেন ভায়া, এক মুহূর্ত কি আর শান্তিতে থাকবার জো আছে? কাল বরানগরে আলমবাজারের কাছে আর একজন লোককে ছোঁড়া মেরে খুন করা হয়েছে এবং এক্ষেত্রে ওই দালানের গায়ে পাওয়া গেছে রক্তমাখা হাতের ছাপ।
এবারে মেঝে থেকে কত ফুট ওপরে ছাপ পেয়েছেন এবং ছাপটি কত ইঞ্চি লম্বা?
সুন্দরবাবু বিজ্ঞের মতো ভঙ্গিতে মাথা নেড়ে বললেন।
সেই জন্যেই তো আমি এসেছি ভায়া। এবারে সমস্ত মাপজোপ করে তৈরি হয়ে এসেছি। এবারেও ঠিক বাঁ হাতে ছোঁড়া মেরে খুন, এবং এবারেও মেঝে থেকে প্রায় ওই 6 ফিট ওপরে 8 ইঞ্চি লম্বা অবিকল পূর্বের মতো হাতের ছাপ। তাই তো ভায়া তোমায় আমার এত সুনজরে পড়ে গেছে। হ্যাঁ, এখন উপায় একটা করো দেখি।
না, আর চুপ করে বসে থাকলে আরো দু একজনের ওপরে লোকটি প্রতিহিংসা নিতে পারে। সুতরাং কালই সন্ধ্যায় আমি খুনিকে গ্রেফতার করব সুন্দরবাবু। কিন্তু আপনার সাহায্যের যে আমার একান্ত প্রয়োজন।
কি কি সাহায্য?
আচ্ছা, নিহত প্রথম ও দ্বিতীয় ব্যক্তির মধ্যে কোনো আত্মীয়তা কিংবা অন্য কোনো সম্পর্ক ছিল কি?
মোটেই নয়। বিষয় সম্পত্তির লোভে যে খুনিয়ে কাজ করেনি তা নিশ্চিত, কারণ দুজনের মধ্যে কোনো সম্পর্কই ছিল না। সুতরাং দুজনকেই হত্যা করবে এমন আত্মীয় আসবে কোথা থেকে? হ্যাঁ, আর তাছাড়া ওরা দুজনেই যদিও নেহাত গরিব নন, তবু এমন প্রচুর অর্থ ওদের ছিল না যার জন্যে কোনো আত্মীয়ের এত বড় লোভ হতে পারে।
বেশ, প্রথম ব্যক্তির কোনো নিকট আত্মীয় আছেন কি?
হ্যাঁ, তার ভাইপো মণিবাবু আছেন।
ওতেই চলবে। এখন একটা কাজ করুন দেখি। প্রথম যে ব্যক্তি খুন হয়েছে তার অতি পরিচিত, অল্প পরিচিত, এমনকি সামান্যতম পরিচিত এরকম যতগুলি লোক আছে তাদের সকলের নাম জেনে নিয়ে একটা তালিকা প্রস্তুত করুন। আর দ্বিতীয় যে ব্যক্তিকে খুন করা হয়েছে তারও ঠিক এমনই একটা তালিকা প্রস্তুত করুন। তারপর দেখুন এই দুই নিহত ব্যক্তিকেই চেনে, অর্থাৎ দুজনেরই পরিচিত এরূপ কজন ব্যক্তি আছে এবং তাদের মধ্যে কে কে লম্বা ও শক্তিশালী, তাদের নামের লিস্টটা আমায় দিন।
খাসা বুদ্ধি বটে তোমার জয়ন্ত। এই, তুমি কি ঘটনাস্থলে না গিয়ে শুধু ঘরে বসেই সব কাজ সারতে চাও? হ্যাঁ,
হ্যাঁ, আমি ঘরে বসেই খুনিকে গ্রেফতার করতে সক্ষম হব সুন্দরবাবু, যা আপনারা খুনের ব্যাপারে তদন্ত করেও পারেননি।
সন্ধেবেলা জয়ন্তের ঘরে আবার সুন্দরবাবুকে দেখা গেল। হাতে তার বিরাট দুটি নামের তালিকা। জয়ন্তকে দেখে বললেন,
দেখো জয়ন্ত, প্রথম এবং দ্বিতীয় নিহত ব্যক্তির আত্মীয় পরিচিত, এমনকি একবারও যে তাদের সাথে আলাপ করেছে তাদের আমি একটি তালিকা প্রস্তুত করেছি। কিন্তু দুজনকেই চেনে এমন লোক মাত্র এই 5 জন। তার মধ্যে আবার 6 ফুট লম্বা শক্তিশালী ব্যক্তি এই 3 জন। এদের নাম আমি ওই লাল কালি দিয়ে দাগ দিয়ে রেখেছি।
অপর দুজন?
<laughs> ওরা নেহাত ওই বেঁটে আর রোগা, সুতরাং ওদের দ্বারা যে হত্যা সম্ভব হয়নি তা নিশ্চিত সত্য।
ঠিক। এখন এই তিনজনের নাম ও পরিচয় আমি জানতে চাই।
মোটামুটি যা জানা গেছে দেখো, প্রথমজন একজন রেসের বুকি, নাম তার অমর সিং। দ্বিতীয়জন চক্রধরপুরের জমিদার রামতারণ বোস। আর তৃতীয় ব্যক্তি একজন ওই শাস্ত্র পণ্ডিত জ্যোতিষী, যিনি ওদের দুজনকেই শক্তি মন্ত্রে দীক্ষিত করেছিলেন। তার নাম রামদেও শর্মা। লোকটির ওই আসল বাড়ি বিহার, তবে বাংলায় বেশ কথা বলতে পারে।
আচ্ছা, ওরা দুজনেই কি ছিলেন শক্তিমন্ত্রের উপাসক? এবার তাহলে খুনিকে ধরবার ব্যবস্থা করি, কি বলেন?
কিন্তু তুমি কি করে জানবে, হ্যাঁ, যে আসল খুনিকে?
<laughs> দেখুন, আসল খুনি ধরা পড়ে দোষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হবে।
জয়ন্তের বাড়িতে বসেছে একটা চায়ের বৈঠক। উপস্থিত আছেন জয়ন্ত, মানিক, সুন্দরবাবু, দুজন ছদ্মবেশী পুলিশ ইন্সপেক্টর আর ওরা তিনজন, অমর সিং, চক্রধরপুরের জমিদার রামতারণ বোস এবং জ্যোতিষী রামদেও শর্মা। চায়ের বৈঠকে সাধারণ নানা আলোচনা চলছিল। হঠাৎ সুন্দরবাবু বলে উঠলেন।
অমরবাবু, জয়ন্তবাবু পাশের ঘরে আপনার সঙ্গে কয়েকটা কথা বলতে চান, আপনার অসুবিধে হবে না তো?
অমরবাবু হেসে উঠলেন।
না না, অসুবিধা আর কি।
জয়ন্ত অমরবাবুর সাথে পাশের আধো অন্ধকার ঘরটিতে প্রবেশ করল। অমরবাবু ঘরের মধ্যে পা দিয়েই চমকে উঠলেন। আধো অন্ধকার ঘরের এক কোণে ঠিক যেন নিহত ব্যক্তি দুজন দাঁড়িয়ে আছে। বাঁ পাঁজরে ছোরা বেঁধানো, রক্তে দেহ ভেসে যাচ্ছে, মুখে আতঙ্কের চিহ্ন। জয়ন্তর দিকে চেয়ে অমরবাবু প্রশ্ন করলেন।
এটা কি জয়ন্তবাবু?
জয়ন্ত হেসে বলল।
ও কিছু না, শুধু আমার একটা খেয়াল মাত্র।
তার মানে?
মনে করছি এবার থেকে নিহত ব্যক্তিদের একটা করে মোমের পুতুল তৈরি করে আমার এই ঘরটায় সাজাবো একে একে।
অমরবাবু হেসে বললেন।
<laughs> আচ্ছা, অদ্ভুত খেয়াল তো মশাই আপনার।
হ্যাঁ, ডিটেকটিভদের মাঝে মাঝে এরকম অদ্ভুত খেয়াল হয়ে থাকে বটে, তবে এরও নিশ্চয়ই কোনো অর্থ আছে।
দু একটা কথাবার্তার পর জয়ন্ত তাকে বিদায় দিয়ে ডেকে পাঠালে জ্যোতিষী রামদেও শর্মাকে। রামদেও নিশ্চিন্ত মনে ঘরে প্রবেশ করেছিল। হঠাৎ একসময় নিজের অজ্ঞাতেই তার চোখ দুটো গিয়ে পড়ল ঘরে এক কোণে রক্ষিত মূর্তি দুটির ওপর। তার যেন মনে হলো নিহত ব্যক্তি দুজনেই দাঁড়িয়ে আছে তার সামনে। কে যেন মুহূর্তে শুষে নিল তার মুখের সব রক্তটুকু। একটা অস্ফুট শব্দ করেই সে অজ্ঞান হয়ে পড়ল। সবাই ছুটে এলো, চারিদিকে বেঁধে গেল হই হুল্লোড়। সুন্দরবাবু ঘরের ভেতরে প্রবেশ করলেন। তার দিকে চেয়ে জয়ন্ত বললে।
এই নিন সুন্দরবাবু, আপনার খুনি। একে এক্ষুনি গ্রেপ্তার করুন।
জ্ঞান ফিরে পাবার পর জয়ন্ত রামদেও শর্মার দিকে তাকিয়ে হেসে প্রশ্ন করল।
আপনার অপরাধ আমরা জানতে পেরেছি, সুতরাং এবারে দোষ স্বীকার করুন, তাহলে শাস্তির পরিমাণ কম হতে পারে।
জ্যোতিষী রামদেও শর্মা দোষ স্বীকার করল। জয়ন্তের প্রশ্নের উত্তরে তিনি সংক্ষেপে জানালেন তার হত্যার কারণ। রামদেও শর্মা যে কাহিনী বলল তা অতি রহস্যজনক। রামদেও আসলে খুব বড় জ্যোতিষী ছিল না। জ্যোতিষী সেজে কেবল লোকের মনের খবর বের করে নিত। তারপর অন্য একজন লোকের নাম দিয়ে চিঠি লিখে জানাতো তাকে প্রচুর টাকা না দিলে সে সব রহস্য ফাঁস করে দেবে। আসলে সে ছিল একজন ব্ল্যাকমেলার। পুলিশ কিন্তু তার উপর কোনোদিনই সন্দেহ করেনি। নিহত ব্যক্তি দুজন এবং আরও 4-5 জন লোককে সে ব্ল্যাকমেল করেছে, কিন্তু তাদের মধ্যে অনেকেই পরে টাকা দিতে অস্বীকার করে। নিহত ব্যক্তি দুজনও তাদের মধ্যে অন্যতম। যদিও ওরা দুজনেই তাকে ভক্তি করত এবং তার কাছেই শক্তিমন্ত্রে দীক্ষা নিয়েছিল, কিন্তু পরে তারা বেঁকে বসে যখন তার আসল রূপ ওদের কাছে প্রকাশ হয়ে পড়ে। ওদের মধ্যে আরো অনেকে রামদেও শর্মার কবল থেকে পালিয়ে আত্মরক্ষা করে। চক্রধরপুরের জমিদার রামরতন বসুও তাদের মধ্যে অন্যতম। কোনো উপায় না পেয়ে রামদেও শর্মা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠে এবং তার মক্কেলদের ভয় দেখাবার জন্যই পর পর দুটি খুন করে এবং ঘরে রক্তপাঞ্জার ছাপ এঁকে রেখে যায়।
পরিশেষে রামদেও শর্মা স্বীকার করল যে সত্যিই জয়ন্তবাবুর মতো সুযোগ্য গোয়েন্দা এ ব্যাপারে হাত না দিলে কেউ তাকে সন্দেহ করতে পারত না। ইন্সপেক্টর সুন্দরবাবু সবার শেষে বললেন,
সত্যি জয়ন্ত, অদ্ভুত অদ্ভুত তোমার ক্ষমতা। আরে ঘরে বসেই তুমি খুনিকে আবিষ্কার করলে।
সে তো আপনাদেরই সাহায্যে।
শুনছিলেন hemendra kumar roy রচিত রক্তপাঞ্জা। গল্পের সূত্রধার আমি দেবাঞ্জন মুখার্জি, গল্প পাঠে প্রমিত মুখার্জি, জয়ন্তর চরিত্রে মিমো, ডেপুটি কমিশনারের চরিত্রে RNM অভিষেক, সুন্দরবাবুর চরিত্রে রাজ চট্টোপাধ্যায়, অমরবাবুর চরিত্রে পার্থ মুখার্জি। পর্ব পরিচালনা, আবহ ও ধ্বনি পরিকল্পনায় অ্যাস্টারিক্স, প্রচ্ছদ নির্মাণ দ্য র পিক্সেল। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমাদের এগিয়ে চলতে সাহায্য করুন শুধুমাত্র একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। আমরা খুব তাড়াতাড়ি ফিরব আরও একটি নতুন গল্প নিয়ে, ঠিক রাত 10টায়, শুধুমাত্র কাহিনী মহল অরিজিনালসে। তাই শুনতে থাকুন Kahini Mohol originals. Stay tuned and feel audio stories. Thank you.